আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম লক্ষ্মীপুর আনন্দ বিলাস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট নিয়ে। চলুন আমরা এখন আনন্দ বিলাস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে ঘুরে আসব। আসলে কি এটা ক্যাফে রেস্টুরেন্ট নাকি এটা পার্ক, সেটার মতামতটা আজকে আপনারাই দিবেন। আমার কাছে একটু এটা রেস্টুরেন্টের মতন মনে হয় নাই, মনে হচ্ছে পুরাটাই আসলে একটা পার্ক। তো এটা ঢুকতে আপনার টিকিট কাউন্টার, এখানে ঢুকতে টিকিট কেটে আপনার জনপ্রতি 20 টাকা করে একটা টিকিট সংগ্রহ করে ঢুকতে হয়। এবং কি প্রতিটা টিকিটের আবার ড্র হয় প্রতি শুক্রবারে। এখান থেকে টিকিটগুলা প্রতিদিন রাত্রে, প্রতি শুক্রবার রাত্রে এখানে টিকিটটা ড্র হয়। ড্রর মাধ্যমে যে পাঁচজন লোককে পুরস্কার দেওয়া হয় এই ড্রর মাধ্যমে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিতরে আমরা প্রবেশ করি। তো আমি যখন এখানের মধ্যে আসলাম তখন ছিল একদমই সকালবেলা, যার কারণে যে কোনো লোকজন নাই, একদমই ফাঁকা। আমি আসলে মূলত এখানের এই রেস্টুরেন্ট বা পার্ক দেখার উদ্দেশ্যে আসি নাই, আমি আসছি অন্য একটা কাজে লক্ষ্মীপুর পুলিশ লাইনে, যার কারণে যাই পাশে এটা, একদমই পাশে এটা, যার কারণে যাই ভাবলাম এক কাজে দুইটা কাজ সারিয়ে যাই, এটাও দেখে যাই, কাজটাও সেরে নিই। তো আমি নিজেও দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। তো চলুন আমি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন এবং কি উপভোগ করুন অপরূপ সৌন্দর্য দৃশ্যগুলা। এত সুন্দরভাবে এই মানে রেস্টুরেন্টটা সাজানো হয়েছে, আপনি ঢুকলে মনে হবে না এটা কোনো রেস্টুরেন্ট। এটা আসলে একদম একদম দেখতে একটা পার্কের মতো, মানে প্রাকৃতিক কিছু সৌন্দর্য দৃশ্য, কিছু আর্ট, কিছু অদ্ভুত সিন, মানে অপরূপ সৌন্দর্য আমার চোখে মানে খুবই সুন্দর লাগছে এটা। আপনারাও আসতে পারেন ফ্যামিলি এবং বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, মানে সবাই ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। বিশেষ করে এখানের মধ্যে বিকেল বা সন্ধ্যার দিকে আসলে অনেক সুন্দর হয়, তখন লাইটিং এবং সব মিলাইয়া মানুষের জমজমাট থাকে। তো বিশেষ করে আমি যে সময়টা আসছি ওই সময়টা সকাল 10টা থেকে 11টার সময়। ওই সময়টাতে মানুষজন তেমন একটাই নাই, একদমই নাই বললেই চলে, একদম পুরাটাই ফাঁকা। যার কারণে আমি ফাঁকা থাকা অবস্থায় পুরা ভিডিওটা ক্যাপচার করলাম। তো আশা করি আপনারা এখানে আসি অনেক সব মানে আনন্দ আনন্দ উপভোগ করতে পারবেন এবং কি আপনার বিভিন্ন দৃশ্য এবং গুলোর সাথে আপনারা নিজের ছবি ছবি অ্যাড করতে পারবেন। মানে অনেক ধরনের সময় বসে সময় কাটতে পারবেন বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড। এখানের মধ্যে ছোট ছোট কটেজ আছে, কটেজেরগুলোর মধ্যে আপনারা বসে সময় কাটতে পারেন, নিরিবিলি কথা বলতে পারবেন। মানে অনেক ধরনের মানে এখানের মধ্যে কিছু টাইম পাস করার মতন অনেক কিছু আছে, আপনারা ঘুরে ঘুরে দেখলে আসলে বুঝতে পারবেন।
মানে খুব সুন্দর দেখার মতো একটা জিনিস। আসলে আপনারা নিজেরাই বলেন, আমার কাছে একদমই এটা রেস্টুরেন্ট মনে হয় নাই, আমার কাছে মনে হচ্ছে এটা একটা পার্ক। মানে এখানের মধ্যে আপনার ছোটরা বলেন, ছোট বাচ্চারা বলেন, বড়রা বলেন, সবার জন্য এখানের মধ্যে মানে ঘুরে ঘুরে দেখার মতন, রেস্ট নেওয়ার মতন, মানে খুব সুন্দর একটা কিছু যে জিনিস সাজানো আছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং আপনাদের কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে দিন, আসলে কি এটা পার্ক নাকি এটা রেস্টুরেন্ট। তো এখানের মধ্যে রেস্টুরেন্টের একটা ঘর আছে, ওইখানের মধ্যে আপনার চাইলে বিভিন্ন চাইনিজ আইটেম পাওয়া যায়। আপনার বিভিন্ন চাইনিজ আইটেম ওয়াটার মেনু থেকে অর্ডার করে আপনারা খেতে পারবেন। সঙ্গে সঙ্গে আপনাদেরকে একদম তরতাজা একদম সঙ্গে সঙ্গে আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে। তো আপনারা এখানের মধ্যে আসবেন, ঘুরে যাবেন। এটা একদমই লক্ষ্মীপুর পুলিশ লাইনের মেইন রোডের পাশেই, একদমই কাছাকাছি একটা জায়গা, খুব সুন্দর। তো বিশেষ করে আপনারা যখন আসবেন বিকেল বা সন্ধ্যার দিকে আসলে আপনারা খুব ভালো একটা উপভোগ করতে পারবেন। ওই সময়টাতে এখানে অনেক জমজমাট থাকে এবং কি বিভিন্ন লাইটিং এর ব্যবস্থা থাকে এবং কি বিভিন্ন সাউন্ড সিস্টেম থাকে। মানে খুবই অসাধারণ, খুবই অদ্ভুত কিছু দৃশ্য দেখুন। এখানের মধ্যে ছাতার কোনো অভাব নেই, ঠিক আছে? এমন কিছু দৃশ্য এখানের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে, মানে আপনার চোখ লাগানোর মতো। আপনি যেখানে যেদিকে তাকাবেন মন চাইবে যে এখানে একটু ছবি তুলি, এখানে একটু বসি। মানে খুবই সুন্দর একটা পরিবেশ। তো দেখেন আমার সাথে একদম পাশে একটা খাল আছে, মানে প্রাকৃতিক কিছু দৃশ্য আছে, খুবই সুন্দর, মানে খুবই মনোরম পরিবেশ, একদম ঠান্ডা নিঝুম একটা অবস্থান। মানে আপনারা চাইলে এখানের মধ্যে আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে নিরিবিলি একটু সময় কাটাতে পারেন, ঠিক আছে? আর এখানের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন মজাদার খাবার আছে। আমরা নিজেরা রেস্টুরেন্টে অর্ডার করে কিছু মজাদার খাবার চাইনিজ ফুড খেয়েছি। তো আপনারাও আসবেন, এখানে চাইনিজ ফুডের টেস্টটা নিয়ে নেবেন। দেখুন পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন, আপনারা পুরাটা ভিডিও উপভোগ করতে থাকুন। এখানের মধ্যে এই যে এখানের মধ্যে খুব সুন্দর করে টেবিলগুলো সাজিয়ে রাখা হয়েছে। আপনার চাইলে এখানে বিভিন্ন ফাংশন করতে পারেন, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন পার্টি অনুষ্ঠান, যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠান এখানের মধ্যে আপনারা এখানে অর্ডার নিয়ে থাকে। চাইলে আপনারা ওদের অনুষ্ঠানের জন্য এখানের মধ্যে বুকিং দিতে পারেন। এবং কি এমনিতে নিজেরা চাইনিজ রেস্টুরেন্টে জাস্ট একটু খাওয়ার জন্য আপনারা এখানে আসতে পারেন। এই যে এখানের মধ্যে ওদের ক্যাশ কাউন্টার, এই যে এখান থেকে আপনারা মানে বিভিন্ন ধরনের ওদের মেনু আছে, এখান থেকে বিভিন্ন জিনিস আপনি অর্ডার করতে পারবেন। ওদের ওয়েটার বয় আছে, ওয়েটার বয়ের মাধ্যমে বিভিন্ন জিনিস আপনি অর্ডার করবেন। অর্ডার করলে ওরা সরাসরি ওদের কিচেন আছে ব্যাক সাইডে, ওইখান থেকে সরাসরি একদম তরতাজা আপনার জিনিস তৈরি করে দিবে আপনাদেরকে। আর এই যে দেখেন এখানের মধ্যে অপর পাশে ছোট ছোট কিছু কটেজ আছে, আপনার বিভিন্ন বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, মানে কিছু সময় এখানের মধ্যে টাইম পাস করার জন্য, কথা বলার জন্য নিরিবিলি একদম খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে এখানে খুব সুন্দর একটা রিক্সাকে সাজিয়ে রাখা হয়েছে, আপনারা চাইলে এখানের মধ্যে বসে ছবি তুলতে পারবেন, কিছু সময় আড্ডা দিতে পারবেন। আর এখানের মধ্যে অসাধারণ কিছু দোলনা দেওয়া আছে, আপনি এখানে বসে বসে দোলনা দিতে পারবেন, পাশাপাশি কিছু প্রাকৃতিক বাতাস উপভোগ করতে পারবেন। তো এই যে ভিতরের দিকে গিয়ে আপনার খুবই সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো, মানে খুবই সুন্দর অপরূপ কিছু দৃশ্য এখানের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনারা চাইলে এখানে আসে ছবি তুলতে পারেন, কিছু সময় এখানের মধ্যে আড্ডা দিতে পারেন, গল্প গুজব করতে পারেন, ভালো একটা সময় কাটবে আশা করি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।